ওয়া মান আলিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মুসলমান বাবাজিরা আমার, মেরাজের ঘটনা লিখতে গিয়ে থানভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, মুমিন মুসলমানের সামনে পরীক্ষা আসবে, আল্লাহকে মানি, রাসূলকে মানি, আমি আল্লাহর উপর 100% বিশ্বাসী, রাসূলের উপর 100% বিশ্বাসী, আমি এই অবিশ্বাস করতে পারি না, বিশ্বাসের উপর আমি আঘাত দিতে পারি না। এরকম 100% যারা নিজেদের ইমানকে সাকসেস রাখবে, পাক পবিত্র রাখবে, বাজান তাদের সামনে কিছু বিপদ আপদ আসবে। এই বিপদ আপদগুলি যদি ধৈর্য ধারণ করা যায়, জুড়ে বলবেন, ইজ্জত আর সম্মান দুনিয়া আখিরাতে রাজা বাদশা বানায় দিবেন কে? থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওয়াকিয়া আনছেন, আপনি আমার পয়গম্বর মেরাজের সফরে যাচ্ছেন, আল্লাহু আকবার। অনুমান করে দেখা যায় জমিন থেকে প্রায় বুরাক যাইতেছে প্রায় 2500 মাইল উপরে বুরাক, জমিন থেকে প্রায় 2500 মাইল উপরে বুরাক। আমরা যখন মক্কা মদিনা যাই, আমাদের সিটের সামনে ক্যামেরা দেওয়া ছিল, বিমান কোন দেশে কত গতিতে জমিন থেকে কত ফুট উপরে যাচ্ছে সব লেখা বাইসা যায়। আমার মনে পড়ে আমি দেখছিলাম মাটি থেকে 37,000 ফুট উপরে বিমান যায়, 37,000 ফুট উপরে বিমান যাচ্ছে, লেখা বাসতেছে। আর আপনি আমার পয়গম্বরের বুরাক মাটি থেকে 2500 মাইল উপরে দিয়া যাইতেছে। সুবহানাল্লাহ কইলেন না? হঠাৎ করে আল্লাহ নবী বলে, জিবরাইল, ইন্নী লাজিদু রিহাল জান্নাত, জিবরাইল, নাকে মনে হয় সুঘ্রাণ পাইতেছি, জান্নাতের কাছাকাছি মনে হয় চলে আস। নাকে মনে হয় সুঘ্রাণ পাইতেছি, জান্নাতের কাছাকাছি মনে হয় চলে আস। জিবরাইল আমিন কয়, না না গো পয়গম্বর, জান্নাতের কাছে এখনো বুরাক আসে নাই। বলতে নাকের ঘ্রাণ কিসের পাইলাম? নবী গো, আপনার বুরাক থেকে প্রায় 2500 মাইল নিচে একজন ইমানওয়ালি মহিলার কবর আছে গো নবী। ওই ইমানওয়ালি মহিলার কবরের সুঘ্রাণ আপনি নাকে পাইতেছে। মুরগা কাজ বাই যাবে নু আয়া দেনু যে তলাবাদ, মুরগা কাজ বাই যাবে নু আয়া দেনু যে তলাবাদ, আদমি জাদা না দারদ খবর আকল তুমি, আদমি জাদা না দারদ খবর আকল তুমি।
একটু জুড়ে সুরে মহব্বতের সাথে জিকির করব, আর যার যার অবস্থানে ফাঁকা জায়গা বন্ধ করে সামনে দয়া করে আগায় বসে যাব। মজমা জমতেছে ইনশাআল্লাহ, একটু মেহরবানি করে সবাই আগায় সুন্নত তরিকায় বসে যাব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, মহব্বতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় মন, বড় জমনেওয়ালা মাননেওয়ালা, মাশাআল্লাহ। আসেন বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ। তা আমরা কইতাম না, আমরা সবাই তো কখন লাগবে এটা নাকি? ডাইনে বামে সামনে যারা আছি তো সবাই একটু জবান খুলি না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। হে মান বান্দা সর মাশারম তু রহম কুন রহিমা, দরফেস্তে বেশুমারম তু রহম কুন রহিমা। জুড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। চালায় যান। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আন্দর সারায়ে পানি কারদম গুনা তু দানি, দরমান্দারা বখবি তু রহম কুন রাহিমা। জুড়ে সুবহান ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল নাকি সুঘ্রাণ পাই, কিসের ঘ্রাণ? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, 2500 মাইল নিচে একটা ঈমানওয়ালি মহিলার কবরের ঘ্রাণ। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ নবী বলেন, জিবরাইল কেমন ঈমানওয়ালি মহিলা?
একটু ঘটনাটা বলো, আমার উম্মতকে গিয়ে আমি জানাবো। আল্লাহু আকবার বাজান, আল্লাহু আকবার। জিবরাইল আমিন তো পয়গম্বর। ফেরাউনের একটা পালক মেয়ে ছিল, পালক কাজের মহিলা ছিল, নাম ছিল মাস্তা। আরেক বর্ণনা আসছে মিস্তা। এই কাজের মহিলা রাজ্যের সবাই ফেরাউনকে আল্লাহ মানতো, কিন্তু ভিতরে ভিতরে কাজের মহিলা জুড়ে বলেন কারে মানতো? আল্লাহরে মানতো। লম্বা ঘটনা সংক্ষেপে বলি বাজান। ফেরাউনের কাজের মেয়ের মাথার চুল আঁচড়াইতেছে, ঠিক এমন সময় চিরুনিটা মাটিতে পড়ে গেছে। আল্লাহু আকবার। ফেরাউনের কাজের মহিলা স্মরণ নাই, ফেরাউনের পালক মেয়ে যে সামনে বসা ভুলে গেছে গা, চিরুনিটা উঠাইতে গিয়া বলে বিসমি রব্বিহিল আলা। যখন আল্লাহ নামে চিরুনি উঠা ফেলছে, ফেরাউনের পালক মেয়ে ঘাড় ফিরে কইলি, কি কইলি, কার কথা বললি, আমার বাবা না বড় খোদা? বলে শুনে যেহেতু ফেলেছ, গোপন রেখে লাভ নাই, রাজ্যের সবাই তোমার বাবারে খোদা মানে। জুড়ে বলবেন আমি যারে মানি তিনি কে? বাবা কারে খাওয়াইতেছ এতদিন ধরিয়া, তোমারে খোদা মানে না? বেয়াদব তো, বেয়াদব তো, আল্লাহ মানে না, রাসূল মানে না, যেগুলি এগুলি আল্লাহ এবং রাসূলের সুঘ্রাণ পাইলে সহ্য করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? সহ্য করতে পারে না, এদের গায়ে আগুন লেগে যায়। এদের জন্য কাল হলো এরা, যারা আল্লাহ মানে রাসূল মানে, তারা সহ্য করতে পারে না। লম্বা ঘটনা বাদান। ফেরাউন কাদের মহিলাকে ডেকে বলে কথা সঠিক বলেছি, দুইটা বর্ণনা আসছে, আমি একটা বর্ণনা বলে যাই। দুই সন্তান, এই বড় ডেকচির ব্যবস্থা করো, তেলের ব্যবস্থা করো, নিচে আগুন জ্বালাইস। দোস্ত রে, ভালো করে বুঝেন, ইমান যদি ইমানওয়ালা হয় তো পাক্কা ইমানওয়ালার সামনে পরীক্ষা আসবে, পরীক্ষায় যদি পাশ করে বিনিময় দিবেন কে? জুড়ে কন। বাজান রে, ইমানওয়ালি মহিলা আল্লাহর উপর ইমান আনছে, পরীক্ষায় বসে পাতিলের নিচে আগুন জ্বালায় দিছে, তেল এমন টকবক গরম হয়ে গেছে। ফেরাউন বড় ছেলেটা, কাজের মহিলার বড় ছেলেটার কলার ধরে ফেলছে। এখনো সময় আছে, বলো আল্লাহকে বাদ দিয়ে আমাকে খোদা বলো, নতুবা তোমার সন্তান আমি তেলের ভিতরে ফালায় দিই। মুসলমান, দুনিয়ার সব কিছু মা সহ্য করতে পারে, সন্তানের উপর ফুলের টোকা দিলেও মা সহ্য করতে পারে না। এমন ইতিহাস আমরা শুনি, এমন ঘটনা আমরা শুনেছি।
সন্তানের জন্য মা বাবা বাজান জীবনও দিছেন, সন্তানের জন্য মা বাবা যা করা লাগে তাই করছেন। সন্তান মায়ের সামনে যখন তেলের ভিতরে ফালাইয়া দেয়, ফেরাউন বলে, এই এখনো সময় আছে, আমারে খোদা মানো। বলে না, আমি আল্লাহকে খোদা মানছি, তোমাকে মানব না। মুহূর্তের ভিতরে বাজান তেলের ভিতরে যখন ফালাইয়া দিস, সেকেন্ডের ভিতরে ছেলেটার বাজান গোশত হাড্ডিগুলি আলাদা হয়ে গেছে। কাজের মহিলা, শত কাজের মহিলা গরিব হইলেও সন্তানের তো মা, ধনী মা গরিব মা, কালো মা শিক্ষিত মা, মার কলিজা তো সব একরকম। মুসলমান বাবাজিরা আমার, সেকেন্ডের ভিতরে যখন হাড্ডি গোশতগুলো আলাদা হয়ে গেছে, এবার ফেরাউন তার ছোট বাচ্চাটাকে ধরে ফেলছে। দুধের একটা কুলের বাচ্চা ছিল, এই বাচ্চাটাকে যখন বাজান তেলের ডেকচির ভিতরে উঠাই দিছে, এখন চোখের পানি মহিলা রাখতে পারে না, এখন আর মাস্টার চোখের পানি রাখতে পারে না। ফেরাউন বলে, এখন চোখে পানি কেন, এখন বুঝি ভয় পাইছিস? বলে না, ভয় পাই নাই, তোমাকে আল্লাহ মানবো এই জন্য ডরে আমি কান্দি নাই। বলে কান্দিস কেন? বড় সন্তানটা ফালাই দিস, আপত্তি নাই, তোমার ঘরে সারাদিন কাজ করিয়া আদরের দুধের সন্তানটাকে বুকের সাথে মিলাইয়া ঘুম পাড়াই, আজকে রাত্রে আমি খালি হয়ে যাব, আমি ব্যথায় কান্দি, অন্য কোনো সমস্যা নাই। মুসলমান বাবাজিরা আমার, থানভী সাহেব নাকি ছোট্ট সন্তানটাকেও যখন ফালায় দিছে, সেকেন্ডের ভিতরে বাচ্চাটা যখন তেলে বাইজা গেছে, ভিতর থেকে একটা আওয়াজ আসছে, মা মা টেনশন করো না গো মা, ও মা তেলের ভিতরে যাতে দেখি আমার আল্লাহ জান্নাতের দরওয়াজাগুলি খুলে দিয়েছে। হৌরানে বেহেশত তিরা দুজখ বুদে আরাফ, হৌরানে বেহেশত তিরা দুজখ বুদে আরাফ, আজ দোজখ ইয়া পুরুষকে আরাফ বেহেশতাস, আজ দোজখ ইয়া পুরুষকে আরাফ বেহেশতাস। মুসলমান বাবাজিরা আমার, বাচ্চাকে যখন ফালাই দিস, এবার কাজের মহিলাকে ফালাইবে। কাজের মহিলা কয়, ফেরাউন, দীর্ঘ 12 বছর ধরে তোমার বাসায় কাজের বুয়া করি, কাজের বুয়াগিরি করে একটা আবদার রাখতে চাই। বলে কি? আমাকেও তো আগুনে পুড়াইবা। বলে হ, আমার দুই সন্তানের হাড্ডি আর আমার গোশত হাড্ডিগুলি আলাদা না, একটা কবরে দাফন করে দিও। জিবরাইল আমিন কয়, পয়গম্বর, জান্নাতের সুঘ্রাণ না গো, 2500 মাইল উপরে বুরাক যায়, ওই মহিলা দুই সন্তানের কবরের সুঘ্রাণ আপনার নাকে লাগছে। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম।